আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে এমন একটা হেয়ার ড্রায়ার দেখাবো, ছোটোর মধ্যে কিউট এবং হচ্ছে পনেরোশো ওয়াটের মধ্যে খুবই চমৎকার একটা হেয়ার ড্রায়ার। এর মডেলটাও এখানে দেওয়া আছে K M six eight three seven. এই প্রোডাক্টটা খুবই অস্থির, দেখতেও খুবই প্রিমিয়াম। তো অনেক আপুরা অনেক ভাইয়েরা হচ্ছে ছোটোর মধ্যে খুঁজে, আসলে বড়োর মধ্যে হোল্ডেবল হয় না, ছোটোর মধ্যে হোল্ডেবল যা ক্যারি করতে পারেন। আপনার ছোটো বাচ্চা আছে যাদের বাসায় অথবা কোথাও ট্রাভেল করেন, তাদের জন্য মাস্ট বি একটা হেয়ার ড্রায়ার লাগে। কারণ এটা রাখলে দেখা যাচ্ছে আপনার বড় চুল যাদের আছে তারা মাস্ট বি, কারণ চুলটা অনেকক্ষণ যদি ভিজা থাকে দেখা যাচ্ছে শীতের সময় ঠান্ডা লাগার একটা প্রবণতা থেকে যায়। তো আমি বলবো ছোটো যদি ক্যারি করার জন্য চান তাহলে ভালো যদি চান রিজনেবল বাজেটের মধ্যে, তাহলে এই টিমাটা এই এই হেয়ার ড্রায়ারটা নিতে পারেন। কারণ এই হেয়ার ড্রায়ারগুলো খুবই ভালো, কারণ আমরা সেল করি আমাদের শোরুম দিয়ে বিজনেস, আমাদের কাছ থেকে কোনো খারাপ প্রোডাক্ট পাবেন না। যেই প্রোডাক্টটা সবচেয়ে ভালো, যেটা লং টাইম ইউজ করতে পারেন, সেগুলো নিয়ে রিভিউ আমার চ্যানেলে। তো আমি বলবো যে ভালো একটা প্রোডাক্টের লং টাইম ইউজ করেন, যে প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, টাকা গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, সেরকম প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবে। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।